আল্লাহ বলছেন দিনের দাওয়াত দিলে হকের দাওয়াত দিলে সমস্যা গালি নিন্দে অপমান লাঞ্ছনা আসবে নিশ্চিত সুনিশ্চিত আসবে নবীগণের উপরে এসেছে বড় মানুষের উপরে এসেছে আপনার উপরে আসবে আপনার ইমান যত বেশি হবে দাও রাজনৈতিক গতিনীতি যত বেশি হবে আপনার সমস্যা সমাজের পক্ষ থেকে তত বেশি চেপে আসবে আপনাকে তত বেশি ধৈর্য ধারণ করতে হবে গালি দিয়ে দাঁত উঠিয়ে নেওয়ার চেষ্টা করিয়েন না মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং শহীদ হাদিস মেনে চলে যারা তাই হচ্ছে আহলে হাদিস পৃথিবীর যেখানেই হোক না কেন যেই হোক না কেন পৃথিবীর যেখানেই হোক না কেন যেই হোক না কেন মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং শহীদ হাদিস মেনে চলে যারা তাই এটাই হচ্ছে মূলত আহলে হাদিস আর আহলে হাদিসের এটাই বৈশিষ্ট্য তো আমাকে নাটোরের জনৈক ভদ্রক বলছেন যে ভুল হচ্ছে আপনাদের আপনাদের ভুল হচ্ছে আপনাদের সবকে জেলে যেতে হবে কেউ বাহিরে থাকবে না জনাব বলেন কি আহমদুলিয়ার বক্তব্য রাত দিন দিয়ে আসেন আহমদুল হাম্বালের বক্তব্য রাত দিন দিয়ে আসেন আর জেলের ভয় দেখাচ্ছেন মানে বলেন কি পঞ্চাশ বছরের জন্য একশো বছরের জন্য বাংলাদেশের জটালে সব জেলে থাকবে একশো বছর পরে আবার মানুষ বের হবে যারা আমাদেরকে খুঁজবে তারা তারা সেই পৃথিবীর পরিস্থিতি তাদের অনুকূল হবে তারা আদিচ আন্দোলন করবে এবার আপনি জেলে ভয় দেখিয়ে নিজেকে ধর্মচ্যুত হতে আদর্শ হতে বলেন এরকম কথাকে দের না করি বলবেন যা হবে জেলে হোক সুলে হোক ফাঁসে হোক তাতে আসায় না যেটা হাত বুঝেছি সেখান থেকে ভিন্ন মাত্র ফিরে আসতে রাজি নয় আল্লাহ যেহেতু একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য এর কাজে নেমেছে মানুষ হিসেবে যদি কোন ভূমি থাকে তুমি সেটুকু মা করো নতুন আমার ভাবে তোমার ঘর পরে বলছি সত্যি বলছি আসলে দুনিয়া ভোগ করার উদ্দেশ্য নেই কর্মনি আল্লাহ একমাত্র তোমার করতে পারেন তুমি আমাদেরকে হকে রাখো পরিস্থিতির মোকাবেলা করার তৌফিক দান করো এই পরিস্থিতিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ এর দিনে তুমি আমাদেরকে জান্নাতবাসী করিও আল্লাহ এর দিনে তুমি আমাদেরকে জান্নাতবাসী করিও আল্লাহ আমিন